হরিশ্চন্দ্র রাজা এই যে রাজ্যখানা সুন্দরভাবে চালাইতে লাগলেন, আর এদিকে স্বর্গের রাজা ইন্দ্র কি করলেন? স্বর্গের রাজা ইন্দ্র অত্যন্ত প্রতাপশালী রাজা, অত্যন্ত গৌরবশালী রাজা। তখন সে কি করলেন? আমি স্বর্গের রাজা ইন্দ্র, এই যে আমার কোনো ধন সম্পদের অভাব নাই, চারিদিকে আমার জয়ের ধ্বনি, কোথায় পুরো নারীগণ, কোথায় পুরো নারীগণ, নৃত্যের ঝঙ্কারে আমার এই রাজপ্রাসাদকে তোমরা মুখরিত করে তুলো।
হ্যাঁ হরিবল।
তখন আমি এই স্বর্গের কন্যাগণ, পঞ্চ কন্যাগণ তারা কি করলেন? ওই ইন্দ্রের ভুবনে তখন এসে নৃত্য গীত করিতে লাগলেন। হ্যাঁ, ওরে কি দিয়ে পুজিব আমরা তোমার চরণ, কি দিয়ে পুজিব আমরা তোমার চরণ,
আরে কি দিয়ে করিব তোমারই চরণ, কি দিয়ে পুজিব আমরা তোমারই চরণ, আরে কি দিয়ে পুজিব আমরা তোমারই চরণ, কি দিয়ে পুজিব আমরা তোমারই চরণ, আরে কি দিয়ে পুজিব আমরা তোমারই চরণ, কি দিয়ে পুজিব আমরা তোমারই চরণ।
ওরে এই বনহার আমরা এনেছি তোমারই তরে, তোমারই তরে।
এনেছি গেতে তোমারই তরে, বন্ধু তোমারই তরে।
আরে এই বনহার আমরা এনেছি গেতে তোমারই তরে, বন্ধু তোমারই তরে।
এনেছি গেতে
তোমারই তরে বন্ধু তোমারই তরে।
হে কন্যাগণ, তাল ভঙ্গ করিস তোরা কিসের কারণ? যৌবনে গর্বিত হয়ে তোরা তাল ভঙ্গ করিস। হে পঞ্চকন্যাগণ, তোদেরকে আমি অভিশাপ দিলাম, অভিশাপে তোরা ওই মৎস্যধামে যাবি। ওই মৎস্যধামে বিশ্বামিত্রের ফুলবনে তোরা সেইখানে ফুল তুলতে গিয়ে তোরা লতা ফাতায় তোরা বন্দন হইবি।
এই কথা শুনে আজকে পঞ্চকন্যাগণ বলছেন, ওগো মহারাজ, আমরা আপনার চরণে আমরা অপরাধ করেছি, হঠাৎ আমাদের তাল ভঙ্গ হয়ে গেল, আর কোনদিন আমাদের তাল ভঙ্গ হয়নি, আজকে তাল ভঙ্গ হয়েছে একদিন, আমাদেরকে অপরাধ ক্ষমা করেন। তাই বলছিলাম, একবার দয়ে কহর মোরে,
একবার দয়া কর মোরে, একবার দয়া কর মোরে, একবার দয়া তুমি হইলে একবার দয়া কর মোরে, তুমি হলে
একবার তখন স্বর্গের রাজা ইন্দ্র বললেন, ওহে কন্যাগণ, তোদেরকে আমি এই যে তোদের আশীর্বাদ আবার করেছি, হয়ে পঞ্চকন্যাগণ, এই যে তোরা যখন ওই বিশ্বামিত্রের ফুলবনে তোরা ফুল তুলতে যাবি, ফুল তুলতে গেলে ফুলে যখন হাত দিবি, লতা পাতায় তোরা বন্ধন হইবি। সেই বনে হরিশ্চন্দ্র রাজা শিকারে আসবে, বাঁচাও বাঁচাও বলিয়া তোরা চিৎকার করিবি। আর এদিকে তোদের ডাক শুনে হরিশ্চন্দ্র রাজা এসে তোদেরকে যদি করে দর্শন, মুক্ত হয়ে আসবি তোরা আবার এই স্বর্গের ভুবন। আর এদিকে পঞ্চকন্যাগণ কি করলেন?
কি করলেন?
ওরে অভিশাপ পাইয়া তাহারা গমন করিল।
ও গো পাইয়া গো তারা
গমন
ওরে মধ্যদামে এসে তখন দর্শন দিল।
ওরে মধ্যদামে এসে তখন
দর্শন দিল,
ওরে মধ্যদামে এসে তখন
দর্শন দিল।
ওরে মধ্যদামে এসে তারা নিরকিয়েছে,
ওরে মধ্যদামে এসে গো তারা
ওরে ফুল বনে ফুল দেখে আনন্দিত হয়।
ওরে ফুল বনের ফুল দেখে
আনন্দিত হয়,
ওরে ফুল বনের ফুল দেখে
আনন্দিত হয়।
যখন এক সখী আরেক সখীকে বলছেন, সখী রে, সেই দেখ এই ফুলবন কত সুন্দর, এই মধ্যদামে ফুলবন স্বর্গের পারিজাত পুষ্পের চাইতে অত্যন্ত সুন্দর এই ফুলবন খানা। আজকে আমরা এই ফুলবন থেকে আমরা ফুল তুলব, আমাদের আরাধ্য দেবতার আমরা পূজা করব। তাই কন্যাগণ তখন কি করলেন, এক কন্যা আরেক কন্যাগণকে তখন ডেকে কহিতে লাগলেন, ও সখী,
ও
সখী রে, আরে চলো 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 সখী, যাই সখী
কি গো? সখী রে, আরে চলা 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 সখী, ফুল তুলিতে যাই সখী, ফুল তুলিতে যাই।
চলো চলো সখী, যাই সখী, ফুল তুলিতে যাই।
আরে চলা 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 সখী, ফুল তুলিতে যাই সখী, ফুল তুলিতে যাই।
মনের সাথে খুঁজব হরি, আমরা সব জানাই সখী, আমরা সব জানাই।
ওরে মনের সাথে
পুজব হরি, আমরা সব জানাই সখী, আমরা সব জানাই।
ওরে মনের সাথে খুঁজব হরি, আমরা সব জানাই সখী, আমরা সব জানাই।
ওরে মনের সাথে
পুজব হরি, আমরা সব জানাই সখী, আমরা সব জানাই।
আরে সখী
ওরে যাতে জোতে ফুল মালতী, মালা গেতে আয় সখী, মালা গেতে আয়।
আর জাতি ফুল মালতী মালা জ্ঞান আই সখী, মালা জ্ঞান
ওরে গাছে জোতে ফুল মালতী, মালা গেতে আয় সখী, মালা গেতে আয়।
ওরে মনের সাথে খুঁজব হরি, আমরা সব জনাই সখী, আমরা সব জনাই।
ওরে মনের সাথে পুজব হরে, আমরা সব জানাই সখী, আমরা সব জানাই।
ওরে মনের সাথে
ওরে মনের সাথে পুজব হরে, আমরা সব জানাই সখী, আমরা সব জানাই। ওরে মনের সাথে পুজব হরে, আমরা সব জানাই সখী,
আপনি সুন্দরভাবে ফুল তুললেন, আর এদিকে পরদিহীন। এই যে বিশ্বামিত্র কি করলেন? ওই যে বিশ্বামিত্র একদিন তখন আপনি এই যে শিষ্যগণকে বললেন, শিষ্যগণ, এই যে বহুদিন পর্যন্ত আমার এই ফুলবন খানা পরিদর্শন করিনি, কেমন সুখে আছে এই ফুলবন খানায় একটু দেখে আসি, চলো তোমরা আমার সাথে চলো। তখন শিষ্যগণ লইয়া এই যে বিশ্বামিত্র মুনি তখন আপনি গমন করিলেন। কোথায়? ওই ফুলবন খানা ভ্রমণ করিতে। হ্যাঁ, কি করলেন? ওরে ভ্রমণ
ওরে শিষ্যগণ
ওরে সীতা লইয়া হে, ওরে সীতা লইয়া হে,
ভ্রমণে সলিল মুনি
পাবন করে
শিষ্যগণ লইয়া মুনি গমন করিল।
হে ভ্রমণ করে
আরে শিষ্যগণ লইয়া মুনি গমন করিল।
হে ভ্রমণ
ওরে রাম নামের গুণের কথা কহিতে লাগিল।
হে ভ্রমণ করে
সূর্য বংশ রামচন্দ্র জনম লইবে।
হে ভ্রমণ করে
ওরে সূর্য বংশে রামচন্দ্র জনম লইবে।
হে ভ্রমণ করিল মনে।
পাপী তাপী সকল উদ্ধার করিবে।
হে ভ্রমণ করিল মনে।
কহ রাম নামের বলে কোটি
পাপ হরে। হে ভ্রমণ করিল মনে।
পাপী হইয়া তত পাপ
করিতে না পারে। হে ভ্রমণ করিল মনে।
কহ রাম নামের বলে কোটি
পাপ হরে। হে ভ্রমণ করিল মনে।
রাম নামের গুণে দেখো পাষাণ ভাসে
জলে। হে ভ্রমণ করিল মনে।
সিন্ধু ফুলে উঠে প্রহ্লাদ রাম নামের বলে।
হে ভ্রমণ করিল মনে।
রাম নাম লইয়া দেবা
হে ভ্রমণ করিল মনে। হে ভ্রমণ করিল মনে।
ইহার পরে নিহা তখন বিবাহ করিল।
হে ভ্রমণ করিল মনে।
নামের গুণের কথা কি দিব তুলনা।
হে ভ্রমণ করিল মনে।
পাষাণ মানবী হইল কাষ্ঠ হইল
সোনা। হে ভ্রমণ করিল মনে।
পাষাণ মানবী হইল কাষ্ঠ
হইল সোনা। হে ভ্রমণ করিল মনে।
এই যে ফুলবনে গিয়ে তখন আপনি নিরক্ষী এসা কি আমার এই ফুল বনখানা, এই যে ফুল তোলা গেল, ফুল তুললো, আবার এই ফুলবনখানা ঢাল ভেঙে তছনছ করে দিল। কে কে এসে আমার এই ফুলবনখানা একবারে ধ্বংস করে দিল? কোন?